হে গাইস, আমি সোনালি, আর আমি রোজ সকালে উঠে একটা ড্রিঙ্ক খাই। সেই ড্রিঙ্কটা কি চলো তোমাদেরকে দেখাবো। চলো আমি তোমাদেরকে আমাদের কিচেনে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে তারপরে জুসটা বানাবো, বানিয়ে খাবো। আর খেয়ে এর কি বেনিফিট না বেনিফিট সব তোমাদেরকে বলবো, তোমরা দেখবে, দেখে তোমাদের যদি ভালো লাগে তোমরা ট্রাই করবে।
এখানে আমি কিছুটা পরিমাণে বিট, গাজর আর আমলকি নিয়ে নিয়েছি। বিটের উপকারিতা: বিট রক্ত পরিষ্কার করে, বিটের রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এছাড়া বিট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বিটে থাকা নাইট্রেট রক্তচাপ কমাতে সাহায্য করে। লিভার পরিষ্কার রাখে, বিট লিভার ডিটক্সে উপকারী। এছাড়া বিট ত্বক উজ্জ্বল করে, বিট রক্ত বিশুদ্ধ করে ত্বকের উজ্জ্বলতা আনে। এছাড়া বিট ক্যান্সার প্রতিরোধে সহায়ক। বিটে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ক্যান্সারের ঝুঁকি কমায়। চলুন দেখে নেওয়া যাক গাজরের উপকারিতা। গাজর চোখের জন্য খুব ভালো। গাজরে আছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এতে রূপান্তরিত হয়ে চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। ত্বক ভালো রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ঝকঝক রাখে। হৃদ প্রতিরোধে গাজর সাহায্য করে। তাছাড়া গাজরে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র ভালো রাখে। হজমে সহায়তা করে, গাজরে থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। এছাড়া গাজর ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি ও বেশি ফাইবার থাকার কারণে গাজর ওজন কমাতে সাহায্য করে। আমলা, আমলা আমাদের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। আমলাতে প্রচুর মাত্রায় ভিটামিন সি থাকে। এছাড়া আমলা চুল ও ত্বকের জন্য খুব ভালো। আমলা চুল পড়া কমায় ও ত্বক উজ্জ্বল করে। এছাড়া আমলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তের সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া আমলা পাচন শক্তি বাড়ায়, আমলা হজমে সাহায্য করে ও অ্যাসিডিটি কমায়। এছাড়া আমলা অ্যান্টি এজিং উপাদান থাকে, অ্যান্টিঅক্সিডেন্টে বার্ধক্য রোধ করে। এই তিনটি উপাদান মিলে একটি জুস বানালে তা রক্তের পরিশোধক ও রোগ প্রতিরোধক ও ত্বক ও চুলের জন্য দারুণ উপকারী।